পটলের সিজনে যদি আমরা এই রেসিপিটা না করি তাহলে আর কি করলাম। পটল দিয়ে আমরা যে এত দুর্দান্ত একটা টেস্টি রেসিপি বানাতে পারি মানে কল্পনার বাইরে। তো দেখো পটলগুলি ছুলে আমি এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি দু সাইডে, দেখতেই পাচ্ছ। আর সবগুলি পটল ভালোভাবে ধুয়ে রেখেছি। আমি টমেটো একটা আস্তা কুচি করে রেখেছি। আর এখানে দেখো মুসুরির ডাল আমি অনেক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যখন এই রেসিপিটা করবে ডালটা আগে ভিজিয়ে রাখবে। তো দেখো এখন আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে। তো এখন একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি কিন্তু পটলগুলি গোটায় ভাজবো, দেখতে পাচ্ছ। তো দেখো পটলগুলি আমি এখন ভেজে নেব, কোনো ঢাকা দেব না কিন্তু। মানে দুর্দান্ত একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো আর একটু হলুদ আর লবণ দিয়ে আমি লাল করে পটলটা ভেজে নেব। তোমরা ভাতের সাথে বা ডা রুটির সাথে খেতে পারো, মানে ছোটো বড় সবাই খেয়ে খুব মানে প্রশংসা করবে। তো পটল কিন্তু লাল করে ভাজা কমপ্লিট। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর সরিষা তেলে রান্নাটা করছি, তোমরা চাইলে সাদা তেলও করতে পারো, কোনো সমস্যা নেই। গোটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি এখন লাল করে এটা ভেজে নেব। যারা পটল মানে ভাজা খেতে খেতে ভালো না লাগছে, এই পটলের এই রেসিপিটা মানে যাকে খাওয়াবে সে খুব প্রশংসা করবে। এখানে দিয়ে দিলাম গোটা একটা টমেটো আর আদা আর রসুন কুচি করে একসাথে পেস্ট করে নেব। তো পেঁয়াজ দেখো লাল করে ভাজা কমপ্লিট। এখন আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে পেস্ট, টমেটো আর অল্প একটু আদা আর তিন চার কোয়া রসুনের আছে। তো এখন এটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়া। প্রায় এটা হাফ চামচ না, লঙ্কা গুঁড়াটা মোটামুটি আমি এক চামচের মতোই দিয়েছি। হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো হয় ততই মানে তারপরে মশলার ইয়েটা ভালো লাগে। তো মশলা থেকে তেল বেরিয়েছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে মানে ভিজিয়ে রাখা ডালটা। তোমরা স্কিপ না করে যাতে সবটা ভিডিও দেখো, খুব ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
তো চলো সবগুলি আমি এখন আবার ডালের সাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ডালটাও এ পর্যায়ে একটু কষিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম ঝোল, বলতে জল দিয়ে দিলাম ডালের মধ্যে। তো চলো এখন আমি দিয়ে দেব তিন চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ হলো মানে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তো এখন ঢাকা দিয়ে রাখবো, প্রায় পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রাখবো। যখন এটা ফুটবে তখন এটা আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তো দেখো আমার ডাল কিন্তু মানে মোটামুটি রেডি। এরপর মানে এখন দিয়ে দিলাম পটলগুলি, ভেজে রাখা পটলগুলিও দিয়ে দিচ্ছি। তো আর একটু জাল দিয়ে নেব যাতে পটলের মধ্যে মশলাটা ভিতরে ঢোকে। তো চলো নামিয়ে নিলাম। তো আমার ডাল দিয়ে পটলের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বলবো মানে প্লিজ একবার বাড়ি ট্রাই করবে, এত দুর্দান্ত টেস্ট বন্ধুরা কি বলবো, না খেলে তোমরা বুঝতে পারবে না, মানে খুবই টেস্ট। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের সাথে চলে মানে সামনে চলে যায়। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।